পারিবারিক আবেগকে কেন্দ্র করে নতুন টিভি ধারাবাহিক নিয়ে আসছেন জনপ্রিয় নির্মাতা মোহাম্মদ মুস্তফা কামাল রাজ। এটা আমাদেরই গল্প শিরোনামের নতুন এই ধারাবাহিক নাটকের শুটিং চলছে উত্তরার বিভিন্ন লোকেশনে। নতুন এই নাটকের বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন দেশের জনপ্রিয় সব তারকারা। সম্প্রতি নাটকটি নিয়ে বিস্তারিত জানাতে সব শিল্পী কুশলীদের নিয়ে সংবাদ সম্মেলন করেছেন নির্মাতা, যেখানে তিনি জানান সব বয়সী দর্শকদের কথা মাথায় রেখে পরিবারের গল্পে নির্মাণাধীন এই নাটকটি দেখে ভালো লাগবে সবার।
ছোট পর্দা থেকে যখন পারিবারিক মেলবন্ধন আর সম্পর্কের গল্প অনেকটাই উধাও, ঠিক সেই সময়ে একান্নবর্তী এক পরিবারের গল্পে নিজের নতুন ধারাবাহিক নাটক নিয়ে আসছেন নির্মাতা মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। সম্পূর্ণ পারিবারিক গল্পে নির্মাণাধীন যে নাটকের নাম এটা আমাদেরই গল্প। নাটকটি নিয়ে বিস্তারিত জানাতে সম্প্রতি উত্তরার এক শুটিং হাউসে সংবাদ সম্মেলনের আয়োজন করেন নির্মাতা, যেখানে উপস্থিত ছিলেন নতুন এই ধারাবাহিকের সব শিল্পী কুশলীরা।
যতটুকু ব্রিফ করেছে, যেটুকু সিন করেছি, করে খুব এনজয় করেছি বলতে পারি, এবং আমি খুবই আপ্লুত এই পরিবারে যুক্ত হতে পেরে।
পরিবার নিয়ে নাটক হয় না কেন, এটা সেই পরিবার নিয়েই নাটকটা হচ্ছে।
বাংলা নাটককে সমস্ত বিশ্ব দর্শকের কাছে উপস্থাপন করার একটা চেষ্টা মোস্তফা কামাল রাজের রয়েছে এবং সেইভাবেই কিন্তু কাজগুলো হচ্ছে।
এটা আমাদেরই গল্প নাটকে কাজ করছেন ছোট পর্দার বর্তমান প্রজন্মের জনপ্রিয় শিল্পীরাও। তাদের মতে নতুন এই নাটকটির গল্প থেকে নির্মাণ ভালো লাগবে সব বয়সীদের।
আমিও চেষ্টা করছি, জানি না কতটুকু কী হচ্ছে, বাট আমাদের চেষ্টা বলবো যে আমরা কমতি রাখছি না। এই কাজটা যেন আপনাদের কাছে খুবই ভালো লাগার হয় এবং এই কাজটা যেন আপনাদের দীর্ঘদিন মনে থাকে।
আমাদেরই গল্প, এবং আপনারা এই নামের মধ্যে কিন্তু বুঝতে পারছেন যে এটার মধ্যে আসলে আমাদের সবার মিল আছে। সবাই যখন দেখবেন কেউ না কেউ মিল পাবেন আপনাদের নিজেদের চরিত্রের সাথে কিংবা নিজেদের ফ্যামিলির সাথে।
আমরা পাকিস্তানি সিরিজের কথা বলি, আমরা ভারতের সিরিজের কথা বলি, আমরা বিভিন্ন দেশের সিরিজের এক্সাম্পল দিই। I hope এই সিরিজটাও একটা এক্সাম্পল হিসেবে বাংলা নাটক ইন্ডাস্ট্রিতে থেকে যাবে।
গীতিকবি মাহমুদ মঞ্জুরের কথায় নাটকটির টাইটেল গানে কণ্ঠ দিয়েছেন সময়ের জনপ্রিয় দুই শিল্পী আরিফিন রুমি ও দোলা রহমান।
মামা সলিডভাবে হয়তো বা চিন্তা করে দেখছে যে রুমিকে দেখি কাজে লাগানো যায়। So I think it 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 working.
আমরা যারা গান গাই আমাদের জন্য একটা ভালো গান, ভালো প্রজেক্টের উপর আর কিছুই নেই। তো আবার রুমি ভাইয়ের সাথে ডুয়েট, it's a blessing.
বিশ্বজুড়ে থাকা বাংলা ভাষাভাষীদের পাশাপাশি গ্লোবাল অডিয়েন্সের কথা মাথায় রেখেই নির্মাণাধীন নাটকটির এক পর্ব দেখলে পরের পর্বের জন্য দর্শক অপেক্ষা করবে বলে বিশ্বাস করেন নির্মাতা।
এই গল্পে ইমোশন আছে, এই গল্পে রোমান্স আছে, এই গল্পে সাসপেন্স আছে, এই গল্পে ড্রামা আছে, এই গল্পে হাসি কান হাসি আছে, সব কিছু একসাথে পাবেন। মানে সম্পর্কের গল্পে যা যা লাগে, একটা পরিবারের বাসায় যা যা আছে সব আছে, এবং এমন না যে দেখলে বোরিং লাগবে। আপনাকে একটা সিকোয়েন্স দেখার পরের সিকোয়েন্সের জন্য ওয়েট করতে হবে।
আয়োজনে নির্মাতা জানান, নভেম্বর মাস থেকেই দেশের একটি বেসরকারি টেলিভিশনের পাশাপাশি সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে দেখা যাবে এটা আমাদেরই গল্প।
এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প।
Maksudul Haque Imu, D B C news, Dhaka.